দেখো এরকম Weather বলে আমরা এখন ছাদে এসেছি। আচ্ছা
যা তোমরা এসেছো, বৃষ্টি শুরু হলো, খুব ভালো কথা।
এই দেখো আকাশটা একটু পরিষ্কার হয়েছে মোটামুটি। না এখন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা স্নান টান হয়ে গেছে আমার, আর হচ্ছে এখন এসেছি রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট করার জন্য। তো আমার সকালে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে যা কাজ থাকে হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি আছে, অফিস যায়নি। তো টিফিনে কি খাবো না খাবো বুঝতে পারছিলাম না। ও বললো কি গোলা রুটি করতে। আমি গোলা রুটি কোনোদিন করিনি, দেখছি আজকেই প্রথমবার করব, দেখা যাক কি হয়। তো যাই হোক চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এই যে দেখো এখানে হচ্ছে এটা রেডি করে রেখে দিয়েছি, ঠিক বুঝতে পারছি না কীরকম কী হয়েছে, মনে হচ্ছে একটু বেশি পাতলা হয়ে গেছে। দেখি একবার করে, তারপর যদি মনে হয় আর একটুখানি ময়দা দেবো। আমি তো জানি না কীভাবে কি করতে হয়, দেখা যাক। এখানে প্যান বসিয়ে দিয়েছি। এর আগে অনেকবার প্যান কেক করেছি, তখন কিছু মনে হয়নি, কিন্তু দেখি। তো দেখো আমি এর আগে কখনো গোলা রুটি করিনি, এই প্রথমবার করছি, বুঝতে পারছি না কীরকম কী হবে। তো ফার্স্টটা দিয়ে দেখলাম, ব্যাটারটা খুব একটা ঘনও করিনি, খুব একটা পাতলাও করিনি। আসলে আমি এর আগে অনেক দেখেছি যে পাতলা পাতলা হয় এরকম খাবারগুলো, করার চেষ্টা করলাম কিন্তু অনেকটা মোটাই হয়ে গেছে। দেখা যাক তুলতে পারি কি না। তো প্রথম গোলা রুটির এই অবস্থা, গোলা রুটি তো হয়নি, যেন একটা সেই এরকম রোল মতন হয়ে গেছিলো, তুলতে গিয়ে আবার এরকম হয়ে গেল। আসলে বুঝতে পারিনি, আমার মনে হয় এটা তেল দিতে হতো, সেই জন্য দেখি এটায় তেল দিয়েছি এবারে। ওটায় তেল ছিল না, আর একটু কীরকম লাগছিল তুলতে গিয়ে কীরকম হয়ে গেল, ভালো লাগছে না। আর দেখো এটা আবার তেল দিয়েছি, দেখি কীরকম হয়। আমার মনে হলো তেল দিতে হতো, আগেরবার তেল দিতে ভুলে গিয়েছিলাম। সেকেন্ডটা হয়েছে, এটা উল্টানো গেছে ঠিকঠাকভাবে। আসলে একটু ব্যাটারটা একটু পাতলা হয়েছিল, এই জন্য উঠছিল না। এই যে এখন ব্যাটারটা একটু এ করতে, মানে একটু আরেকটু ময়দা দিতে হলো, তারপর এখন ঠিকঠাক হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে ব্যাটারটা পাতলা হচ্ছে, আমি ভাবলাম পাতলা করলে হয়তো একটু নরম, ডিম ভাজার মতো লাগছে। এরপরটা তুমি করো।
ঠিক আছে, আমি করছি।
আর আমি বুঝতে পারিনি যে এটা মানে আর একটু ময়দা দিতে হতো। এটা একটু ঘুরিয়ে নাও, আর দিও না, মোটা হয়ে যাবে।
বাড়িতে থেকে যদি বলতে তাহলে মায়ের কাছ থেকে শিখে আসতাম, মা তো প্রায় করতো।
আমার মা?
হ্যাঁ, মা তো প্রায় খায়, মানে মা ভাত খেতে পারতো না যখন, তখন গোলা রুটিটাই খেত।
হুম হুম।
তখন তো আমি খেতাম না, কারণ দুপুরবেলা ভাত টাত খেয়ে তো আমি খেতে পারবো না আর। হঠাৎ করে বলছো, আগেও যদি বলতে তাও একটু মাকে জিজ্ঞাসা করে রাখতাম। তবে যাই হোক, তুমি তো ভালোই করছো দেখছি, বাইরে দেখতে সুন্দর হয়েছে। সমস্যায় পড়েছি, তাও আজকে ছুটির দিন বলে তাই করতে পারছে, নয়তো অন্য দিন হলে তো ওই যা হতো তাই খেতে হতো, খাওয়াই যেত না। ও তো বলছে খেতেই পারতো না, ওরকম যেটা ওই দলা পাকিয়ে গেছে ওটা খেতই না। তো ছুটির দিন বলে তাও হেল্প করতে পারছে। হেল্প বলতে কি, ওই বললো খাবে, আমি তো জানতামও না কীভাবে কি করতে হয় না করতে হয়। তো দেখলে তো করতে গিয়ে কি কাণ্ড হলো, কি অবস্থা হলো। আসলে আমিও বুঝতে পারিনি যে ময়দাটা মানে আরেকটু দিতে হতো, ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গিয়েছিলো, এটা বুঝতে পারিনি। তো যাই হোক, ছিল বলে তাও, তাই তো এটাই লাস্ট।
এটা এক পাটে করবো?
দেখো একবার দিয়ে দেখো কতটা হয়।
তাহলে দুটো নয়, দুবার নয়, একবার ভেবে বলো।
আমি কি ভাববো, করো করো, যা হবে, একটাই একটাই করো।
একবারই করে দিই।
এটা করো, অনেক বড় হয়ে গেল। আমি প্রথমেরটা এরকম করেছিলাম, কিন্তু উঠলোই না তো। ডাস্টবিন ইয়ে করতে এসেছে, লোক এসেছে, যেতে হবে আমার। এই যে দেখো হয়ে গেছে, ভালো দেখতে হয়েছে। Thank you করে দেওয়ার জন্য। আমি প্রথমবার করলাম, তুমি তো মনে হয় এর আগেও করেছো, এই জন্য এত সুন্দর দেখতে হয়েছে। আমি প্রথমবার করলাম এই জন্য ভালো হয়নি, দ্বিতীয়বার আমারও ভালো হবে।
এই ছবিটা কাকিমাকে পাঠাবো আমি।
কাকে পাঠাবে?
কাকিমাকে, আমার তো একটাই লোক পাঠানো।
আচ্ছা ঠিক আছে, পাঠিও। আমি মাকে বলবো এটা আমি করেছি।
হুম।
ঠিক আছে চলো খেয়ে নাও।
চলো।
হঠাৎ করে অন্ধকার হয়ে গেল কেন? এ বাবা, কেন এরকম অন্ধকার হয়ে গেল? আকাশটা কিরকম লাল লাল লাগছে না? হ্যাঁ, কটা বাজে দেখি, ফোনটা দেখো কটা বাজে। 12:30 বাজে এখন, তাই তো? দুপুর 12:30। বাবা, সব থেকে ভালো দেখো এইখানটা এরকম, ভিতরটা পুরো অন্ধকার। আমি নাকি এখানে বসে লাইভ করি, সেটা কেউ বললে বিশ্বাসই করবে না। ঠিক এইরকমভাবে থাকে, এখন লাইভ করি, পুরো অন্ধকার। হঠাৎ Weather টা এরকম চেঞ্জ হয়ে গেল, বৃষ্টি পড়ছে। আমি এরকম Weather এখানে প্রথম দেখছি। বৃষ্টি শুরু হয়েছে অল্প অল্প। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল যদিও, কিন্তু এইরকমটা হবে বুঝতে পারিনি। আচ্ছা,
যাক, তোমরা এসেছো, বৃষ্টি শুরু হলো, খুব ভালো কথা। আজকে অপরাজিতা গাছটা উপরে চড়ছে না, রাগের চোটে গাছ ফাছ ভাঙতে এলাম না, তবে নিষেধ করছে তুমি কি করছো। হ্যাঁ, সুন্দর Weather, লখনৌতে খুব বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, এরকম হয় এখানে মাঝে মাঝে ঝড় ওঠে?
হ্যাঁ, এই যে না, এখানে ঝড় ওঠে, বৃষ্টি হয় না, ভয় দেখায় বেশি, আর তবে বিদ্যুৎ চমকা ভয়ঙ্কর।
না আজকে প্রথমবার এরকম Weather এখানে দেখছি, বেশ ভালো লাগছে।
ওরে বাবা, খুব ভালো। আজ সকাল থেকে Weather টা ভালো ছিল।
তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে কাকু। এই মানে কাকুদের বাড়িতে আমরা আর কি মুঘলসরাইয়ে এসে আছি। এটা হচ্ছে কাকু। আর কাকিমা এখন ছিল না, কাকিমা হয়তো একটু বেরিয়েছিল, সেই জন্য কাকিমাকে দেখাতে পারছি না। কাকু আসলে বাড়ি থেকে বেরিয়েই যাচ্ছিলো, আর আমরা সে সময় এখানে মানে ভিডিও করছিলাম, দেখছিলাম আমরা Weather টা কীরকম কী। তো কাকু আমাদেরকে বলছিলেন এখানের Weather কীরকম কী হয়, মানে গরমকালে কীরকম, বর্ষাকালে কীরকম। আমরা তো জানি না, কাকুকেই জিজ্ঞাসা করি যে এরপর কীরকম গরম পড়বে, কতটা গরম থাকবে, কি সব কিছু, মানে Weather এর ব্যাপারগুলো সবটা জিজ্ঞাসা করি। কাকু বলে। আজকেও আমাদেরকে পেয়েছে, আজকে একটুখানি দাঁড়িয়ে গল্প করছিল। আসলে তোমাদের দাদাভাই অফিস চলে যায়, সেভাবে কথাই হয় না, কথাই মানে বলার সুযোগ পায় না, গল্প করার সময় পায় না। আজকে একটুখানি হয়েছিল দেখা, তাও একটুখানি দাঁড়িয়ে গল্প করলো, বেশ ভালো লাগলো। আমার সাথে কথা হয়, বাট তোমাদের দাদাভাইয়ের সাথে অতটা কথা হয় না কাকুর। আর যাই মাঝে মধ্যে সন্ধ্যের দিকে যাই, তখনই যা কথা হয়। হ্যাঁ, এখন একটু আলোটা, এখানে সূর্যটার কাছটাতেই এটা হয়েছে, এই যে। তো দেখো ছাদে এলাম একবার, ও বললো ছাদে আসবো, এলাম। বেশ সুন্দর লাগছে, সত্যি বলছে খুব সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছে অল্প অল্প, মেঘ করেছে এখানে। কত মানুষরা খুশি হয়েছে, আর আমি কিনা ভয় পাচ্ছি। বৃষ্টি দেখে, মেঘ দেখে খুব খুশি হয়েছে সবাই। সব ছাদে মানুষরা আছে।
আর হলুদ দা নেই, এবার কালো হয়ে গেছে।
হ্যাঁ এবার কালো কালো মেঘ করেছে, আর হলুদ মেঘটা নেই এখন আর। দাঁড়া, ঝড় কাকু বলছিল কি এবার তো বৈশাখ মাস আসছে, এবার কি কাল বৈশাখী হবে, প্রচুর ঝড় বৃষ্টি হবে, মানে বৃষ্টি হবে না, ঝড় হবে, প্রচুর ঝড় হবে, হাওয়া চলে। দেখে বোঝা যাচ্ছে কতটা জানি না, খুবই কিন্তু হাওয়া দিচ্ছে। এই দেখো, তুলে দাও, তুলে দাও, তুলে দাও ওটা।
ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও, চলে যাবে হাওয়ায়। ঘরের মধ্যে রয়ে গেল নাকি?
হুম।
প্রচুর হাওয়া দিচ্ছে। আসলে এখানে এত বেশি গাছপালা নেই বলে না বোঝা যাচ্ছে না। সবার কি আনন্দ, সবাই ছাদে উঠেছে। বাবা বিশাল হাওয়া দিচ্ছে। দেখো এইদিকে মেঘটা পুরো কালো হয়ে গেছে, কালো মেঘ বোঝা যাচ্ছে। ভালোভাবে তো আমার ক্যামেরাতে বোঝাই গেল না, তখন আকাশটা পুরো হলুদ হয়ে গিয়েছিল। তো দেখো আমরা এখন ছাদে একটু এসেছিলাম, প্রচুর হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ থাকতে পারবো না, তবে বেশ ভালোও লাগছে। বৃষ্টিটা হচ্ছে না বলে আছি, বৃষ্টি হলে চলে যেতাম। আর আমি রান্না করছিলাম, রান্না করতে করতে তোমাদের দাদাভাই এলো, তো ভাবলাম যাই একবারে দেখি, দেখিনি তো এখানে বৃষ্টি এরকম দেখিনি, সেজন্য এলাম। আর ছুটির দিন এত তাড়াহুড়োও ছিল না রান্না করার, এজন্য। তো রান্না হবে আজকে চিকেন হবে আর পটল ভাজা, ভাত, আর সেরকম কিছু হবে না। আর তো যাই হোক, চলো গিয়ে রান্না রান্না করবো। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, নিচে চলে যাব। আর তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। চলো টাটা।